আসসালামু আলাইকুম। আমরা আগের ভিডিওতে মৌলিক সংখ্যা সম্পর্কে আলাপ আলোচনা করেছিলাম, কিন্তু মৌলিক সংখ্যা আমরা কিভাবে চিনব সেটা বলছিলাম, পরবর্তী ভিডিওটাতে বলবো। তো আজকে আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে আলাপ আলোচনা করব। তো যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তো মৌলিক সংখ্যা কে আমরা চেনার একটা শর্টকাট একটা পদ্ধতি বলছিলাম। 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 25টা, আমরা এইভাবে এই সূত্রের সাহায্যে জানতে পারি। 44, 22, 322, 321। 44, 22, 322, 321 মানে কি 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টা। কি কি? 2, 3, 5, 7, তারপরে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, তারপরে 50 থেকে 60, তারপরে 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। এই 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টা। কী কী? 11, 13, 17, 19। তারপরে হচ্ছে এটা থেকে এটা পর্যন্ত যে দুইটা মৌলিক সংখ্যা, দুইটা মৌলিক সংখ্যা কি? 23, 29, 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটা, দুইটা মৌলিক সংখ্যা কি? 31 এবং 37। তারপরে হচ্ছে তিনটা মৌলিক সংখ্যা, 40 থেকে 50 পর্যন্ত তিনটা, 41, 43 এবং 47। তারপরে হচ্ছে দুইটা মৌলিক সংখ্যা, 50 থেকে 60 পর্যন্ত 53, 59। তারপরে হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে 60 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটা, দুইটা মৌলিক সংখ্যা যেমন 61 এবং 67। তারপরে 70 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 71, 73 এবং 79, তিনটা মৌলিক সংখ্যা। তারপরে আছে দুইটা মৌলিক সংখ্যা 83 এবং 89, দুইটা মৌলিক সংখ্যা 80 থেকে 90। আর এটা হচ্ছে 97 মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনো যে মাঝে সিনিয়র অফিসার পরীক্ষা হইলো, এখানেও 50 থেকে 60 পর্যন্ত এর ভিতরে একটা মৌলিক সংখ্যা সাধারণ সম্ভবত কোনটা দেওয়া ছিল, 53 দেওয়া ছিল সম্ভবত, ঠিক আছে। তো দেওয়া আসছিল যে নিচের কোনটি মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা চেনার উপায় হচ্ছে আমরা যে সংখ্যাটা সাধারণত দেওয়া থাকবে ওর কাছাকাছি এমন একটা সংখ্যা নেব যেটা পূর্ণবর্গ সংখ্যা হয়। যেরকম আমার যদি বলে 97 মৌলিক সংখ্যা কিনা আমি যাচাই করবো, তাহলে 97 কাছাকাছি এমন একটা সংখ্যা আছে যেটা পূর্ণবর্গ সংখ্যা হয়, সেটা আমরা 81ও ধরতে পারি, 9 নং 81, আবার ধরতে পারি হচ্ছে 100। 100কে বর্গমূল করলে কত হয় 10। তাহলে এই যে কাছাকাছি এমন একটা সংখ্যা নেবো যেটা পূর্ণবর্গ সংখ্যায় একে বর্গমূল করব। বর্গমূল করলে 100 নিলাম আমরা, 100 97 কাছাকাছি আছে 100, 100কে বর্গমূল করলে হয় হচ্ছে 10। এই 10-এর থেকে ছোট, 10 থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলো দ্বারা এটাকে ভাগ করে দেখব। যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এটা মৌলিক সংখ্যা না, যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে এটি মৌলিক সংখ্যা। তাহলে এখানে 10-এর থেকে ছোট মৌলিক সংখ্যা কী কী আছে? 10 থেকে ছোট মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, এই তিনটা হচ্ছে 10 থেকে ছোট মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখেন 2 দ্বারা ভাগ করলে নিঃশেষ এবং 3 দ্বারাও 5 দ্বারা 7 দ্বারা কোনোটা দ্বারাই এটা ভাগ করা যাবে না। তাহলে এরকম যদি আমরা বলি 143 মৌলিক সংখ্যা কিনা, তাহলে 143 মৌলিক সংখ্যা কিনা, তাহলে এর কাছাকাছি এমন একটা সংখ্যা নেব যেটা এটাকে ভাগ করা, এই যে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো পূর্ণবর্গ সংখ্যা যদি আমরা 44 নেই তাহলে 12 12 144, তাহলে 12 থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো এইগুলো দ্বারা আমরা ভাগ করে দেখব। তো 12 থেকে ছোট কি কি আছে? 2 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে আর 11 আছে। তো দেখেন 2 দ্বারা ভাগ করতে হলে সেটা অবশ্যই জোড় সংখ্যা হইতে হবে, এটা তো জোড় না, সুতরাং এটা 2 দ্বারা ভাগ হবে না। 3 দ্বারা ভাগ করতে হলে এই সবগুলোকে যোগ করার ফলে যোগফল যদি 3 দ্বারা ভাগ হয় তাহলে 3 দ্বারা ভাগ করা যায়। যেরকম 3 আর 1 4, 4 আর 4 কত 8, 8কে 3 দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এটাও 3 দ্বারা ভাগ হবে না। তারপর আমরা যদি 5 দ্বারা ভাগ করি, 5 দ্বারা অবশ্যই শেষে 5 এবং 0 হইতে হবে 5 দ্বারা ভাগ করতে হলে। তাহলে 7, 7 দ্বারা ভাগ করলে 4 আর 7 দ্বারা 7 দুগুণে 14, 3, এটা 7 দ্বারা ভাগ হবে না। কিন্তু যদি এটা 11 দ্বারা ভাগ করি তাহলে 143, 11 দ্বারা ভাগ করলে 11কে 11, এগুলো 3, 33, 3 11, 3 11 33, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য হয়েছে, ভাগফল হচ্ছে 13। তাহলে 143 হচ্ছে মৌলিক সংখ্যা না, ঠিক আছে। তাহলে মৌলিক সংখ্যা কীভাবে নির্ণয় করতে হবে আপনাদের বললাম। এখন আমরা সহজে এটা হচ্ছে কীভাবে ভাগ যাবে কি না বা এটা নির্ণয় করার জন্য আমরা কিছু বিভাজ্যতা নির্ণয়, সহজে কীভাবে বিভাজ্যতা নির্ণয় করা যায় আমরা কিছু পদ্ধতি দেখব। তাহলে যদি একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয়, প্রথমে বললাম একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা জোড় সংখ্যা হয়, জোড় কিছু হয়, যেরকম 2, 4, 6, 8, ঠিক আছে, তাহলে সেটাকে অবশ্যই 2 দ্বারা বিভাজ্য, সেটা অবশ্যই কি হবে, 2 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, কয় কি দ্বারা হবে, 2 দ্বারা, অর্থাৎ জোড় সংখ্যা হলে সেটা 2 দ্বারা বিভাজ্য। কিন্তু একক স্থানে যদি 0 এবং 5 হয়, একক স্থানীয় অঙ্ক একক, যেরকম আমি এখানে উদাহরণস্বরূপ বলতে পারি 10, 12, 14, এই সবগুলো হচ্ছে 2 দ্বারা বিভাজ্য হবে। একক স্থানীয় অঙ্ক, স্থানীয় অঙ্ক যদি 0 0 বা 5 হয়, কত 5 হয়, তাহলে সেটা 5 দ্বারা বিভাজ্য। তাহলে কি দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য। আবার একক স্থানীয় অঙ্ক যদি 0 হয়, একক স্থানীয় অঙ্ক 0 হলে তাহলে সেটা 10 দ্বারা বিভাজ্য। একক স্থানীয় অঙ্ক দ্বারা 0, এগুলো কমন জিনিস, এটা না বললেও চলে। একক স্থানীয় অঙ্ক 0 হলে 10 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তারপরে যদি যে অঙ্ক, যে সংখ্যাটা দেওয়া আছে, সংখ্যা আর সবগুলো অঙ্ক যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, কোনো সংখ্যার সবগুলো অঙ্কের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, যেমন আমরা যদি 57 5 আর 5 আর 7 যোগ করলে কত হয়, এই দুটো যদি যোগ করি 5 আর 7 কত হবে 12, তাহলে 12কে 3 দ্বারা ভাগ করলে হবে 4, তাহলে 57 3 দ্বারা ভাগ করা যাবে, 57 3 দ্বারা কী করা যাবে, ভাগ করা যাবে, 3 একে 3 অর্থাৎ এগুলো 2 27 3 9 কত 27। ঠিক আছে, তাহলে এরকম শুধু 3 দ্বারা বিভাজ্য না, এটা 9 দ্বারাও বিভাজ্য হবে। 3 5 এবং 7 যোগ করে যদি যোগফল 3 দ্বারা যদি ভাগ করা যায় তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য হবে। তারপরে কোনো সংখ্যার জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা সমষ্টি এবং জোড় সংখ্যার সমষ্টির পার্থক্য যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, কোনো সংখ্যার জোড় সংখ্যা, জোড় অঙ্ক ও বিজোড় অঙ্কের যোগফলের পার্থক্য যদি শূন্য হয় তাহলে সেটি হচ্ছে 11 দ্বারা বিভাজ্য হবে। এরকম আমি যদি বলি 143, তাহলে বিজোড় এটা 1 নম্বর, 2, এটা 3, তাহলে 1 3 এই দুটো যোগ করলাম কত হইলো 4 হয়েছে। আর 2 নম্বর জোড় স্থানের অঙ্ক হচ্ছে 4, জোড় স্থানের অঙ্ক হচ্ছে কি 4, তাহলে এটা বিয়োগ করলাম কত হলো 0, তাহলে এটা 11 দ্বারা বিভাজ্য হবে। তারপরে শেষ সংখ্যার শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 25 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 25 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, সংখ্যার শেষ দুটি অঙ্ক, শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত অঙ্ক যদি 25 দ্বারা ভাগ করা যায়, 25 দ্বারা ভাগ করা যায় তাহলে ওটি তাহলে ওটি 25 দ্বারা বিভাজ্য, 25 দ্বারা বিভাজ্য। এরকম আমরা যদি 350, 50 শেষে হচ্ছে কিন্তু 50, এটা যদি আমরা 25 দ্বারা ভাগ করি তাহলে 2, তাহলে 350কেও 25 দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে। 25 350কেও 25 দ্বারা ভাগ করা যাবে, 25 একে 25, হাতে দেখলে হচ্ছে কত 10, 100, 4 25 100, ঠিক আছে। তাহলে এইগুলো জানলেই হবে, বাকি আরও অনেক আছে, ঠিক আছে, বিভাজ্য। কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের যে বলছিলাম কাছাকাছি কোনো মৌলিক পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, যে সংখ্যাকে মৌলিক সংখ্যা নির্ণয় করতে তার কাছাকাছি কোনো পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। ওটাকে বর্গমূল করার পরে ওর থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে ওইগুলো দ্বারা ওই সংখ্যাকে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটি মৌলিক সংখ্যা হবে না, আর যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটা কী হবে, যৌগিক সংখ্যা, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে সেটি মৌলিক সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে 1 থেকে আর একটা কথা মনে রাখবেন, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, 25টা। 1 থেকে 100 পর্যন্ত এখানে যে ইয়ে করছি এটা হচ্ছে 25টা, আর 1 থেকে 100 থেকে 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টা, 21টি, 21টি, ঠিক আছে। তাহলে দর্শক পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা আমি একটা বাসার কাজ দিচ্ছি, এটাকে আপনারা নির্ণয় করবেন এটা মৌলিক সংখ্যা কি যৌগিক সংখ্যা। তাহলে বলেন 147, 147 এটা কি মৌলিক সংখ্যা হবে না যৌগিক সংখ্যা হবে? তা আমি আপনাদের যে বলছি এর কাছাকাছি একটা কি নিতে হবে, সংখ্যা নিতে হবে যেটি পূর্ণবর্গ সংখ্যা হয়, তাকে বর্গমূল করবেন। এরকম কাছাকাছি কথা 144, 144-এর বর্গমূল করলে হয় হচ্ছে 12, তার 12 থেকে ছোট কি কি মৌলিক সংখ্যা আছে 2, 3, 5, 7 এবং 11। তো এইগুলো দ্বারা একে ভাগ করবেন, ভাগ করে যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে এটা মৌলিক সংখ্যা, আর যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এটা যৌগিক সংখ্যা, ঠিক আছে। ধন্যবাদ, জানাবেন এটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। আসসালামু আলাইকুম।